চুরি পরে বসে চুরি পরে বসে থাকুক এরা, এরা চুরি পরে বসে থাকুক, এদের বাড়িরও মা বোন আছে। লাঠি চার্জ করছে কি না, আমরা মহিলাদের জন্য সুরক্ষার জন্য আন্দোলন করার জন্য এসেছি, কারোর হাতে তো কোনো অস্ত্র নেই। এই এই জাতীয় পতাকা নিয়ে এসেছি আমরা।
চোরের মতো পিছনের দরজা দিয়ে ঢুকেছেন। এখন যা করছেন বন্ধ করুন বিনীত গোয়েল, রাজীব কুমার, নইলে আগামীকাল পশ্চিমবঙ্গ স্তব্ধ করব আমরা।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। সেই সাতাশ তারিখ সেই সাতাশ তারিখ নবান্ন অভিযানের ডাক এবং সেই ডাকে শুরু হয়ে গেল লড়াই। এদিন কিন্তু হাওড়া থেকে শুরু করে চন্দ্রকোনা রোড, কলকাতার কলেজ স্ট্রিট এবং আরও বিভিন্ন জায়গায় পুলিশ রীতিমতো ব্যারিকেড দিয়েও প্রতিবাদীদের আটকাতে পারল না। আটকাতে গিয়ে কিন্তু রীতিমতো হিমশিম খেতে হলো পুলিশকে এবং জল কামানের পাশাপাশি টিয়ার গ্যাসের সেল এবং লাঠি চার্জ পর্যন্ত পুলিশকে চালাতে হলো। এই অবস্থায় দাঁড়িয়ে এই যে ছাত্রদের নবান্ন অভিযান, প্রতিবাদীদের নবান্ন অভিযান, সেই অভিযানে যেভাবে বিক্ষোভকারীদের উপর কলকাতা পুলিশ একেবারে ঝাঁপিয়ে পড়েছে, সেই ঝাঁপিয়ে পড়া দেখে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হুঁশিয়ারি দিয়ে বসলেন। তিনি কিন্তু একেবারে হুঙ্কার দিয়ে বসলেন যে যদি এভাবে এই ছাত্রদের উপর রাজ্যের পুলিশ, রাজ্য সরকার, রাজ্য প্রশাসন আক্রমণ বন্ধ না করে, তাহলে কিন্তু আগামীকাল অর্থাৎ বুধবার সারা রাজ্য স্তব্ধ করে দেওয়া হবে, সারা রাজ্য কিন্তু একেবারে বন্ধ করে দেওয়া হবে, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিতে দেখা গেল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। এবং সেই সঙ্গে তিনি এটাও জানালেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন ভয়ে নাকি নবান্নের পেছনের দরজা দিয়ে অফিসে ঢুকেছেন এবং বিক্ষোভকারীরা যাতে নবান্নের দিকে এগোতে না পারে তার জন্য রাস্তায় রাস্তায় লোহার ব্যারিকেড একেবারে ঝালাই করে, রীতিমতো ঝালাই করে ব্যারিকেড তৈরি করে বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে। কিন্তু সেই ঝালাই করা ব্যারিকেডও বিক্ষোভকারীরা ভেঙে ফেলছে এবং বিক্ষোভকারীরা কিন্তু নবান্নের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। পাল্টা কিন্তু পুলিশকেও যেটা দেখা যাচ্ছে যে পুলিশ কিন্তু বেশ সক্রিয় হয়ে এই বিক্ষোভকারীদের আটকানোর চেষ্টা করছে। আর তার জন্য পুলিশের তরফ থেকে যা যা করা দরকার সবই কিন্তু করা হচ্ছে। জল কামান থেকে শুরু করে টিয়ার গ্যাসের সেল থেকে শুরু করে লাঠি চার্জ, সমস্ত কিছুই কিন্তু পুলিশের তরফ থেকে করা হচ্ছে। এবং পুলিশের তরফ থেকে এখন থেকেই, মানে এই লড়াইয়ের শুরু থেকেই একটা কিন্তু সহানুভূতির কার্ড খেলে দেওয়া হচ্ছে। আর সেইটা হচ্ছে যে বিক্ষোভকারীদের তরফ থেকে নাকি পুলিশকে লক্ষ্য করে পাথর, ইট পাটকেলও ছোড়া হচ্ছে।
যদিও বিক্ষোভকারীরা দাবি করছেন যে তারা এরকম কোনো কাজ করেননি, বরং পুলিশ যাতে তাদের উপরে লাঠিচার্জ করতে পারেন সেই জন্যই পুলিশের তরফ থেকে এ ধরনের দাবি করা হচ্ছে। কিন্তু পুলিশের এই যে বিক্ষোভকারীদের আটকানোর চেষ্টা, ছাত্রদের নবান্ন অভিযানে বাধা দেওয়ার চেষ্টা, সেই চেষ্টা নিয়ে কিন্তু শুভেন্দু অধিকারী সরব হয়ে উঠেছেন এবং সরব হয়ে তিনি কি বলেছেন বন্ধুরা দেখুন।
বন্ধ করুন। কলেজ স্কোয়ারে জল কামান মারছেন, বহু লোক ইনজোর হয়েছে।
লাইভ লাইভ আছে, লাইভ দাঁড়াও,
সাঁতরাগাছিতে গ্যাস ফাটাচ্ছেন।
হাওড়া বেরোবো, হাওড়া লাইভ হুম লাইভ আছে।
বন্ধ করুন অত্যাচার, নইলে আগামীকাল পশ্চিমবঙ্গ স্তব্ধ করব আমরা। আমি হাওড়া যাচ্ছি, আমার হাওড়া রেল স্টেশনে রেলের ওয়েটিং রুমে আমি ওয়েট করব।
বোমগুলো এদিকে নামাও,
কিন্তু যেভাবে ব্যারিকেড করা হয়েছে, আপনি কি হাওড়া ঢুকতে পারবেন? নদী পেরোতে পারবেন?
না, আমার রুট দেওয়া আছে, আমি বেলুড় রায়ের রাস্তা দিয়ে যাব। আমি ল অ্যাবাইড পিপুল। আর যেহেতু ছাত্র সমাজ স্টেট লেভেলের পলিটিক্যাল লিডারদের মিছিলে থাকতে না বলেছে, তাই পিছন থেকে ওদের সাপোর্ট দিচ্ছি আমি।
আচ্ছা দেখো দাদা,
গার্ডরেল ঝালাই করে দেওয়া হচ্ছে লোয়ার ব্যান্ডিং দিয়ে।
লাইভ আছে, লাইভ বাইরে
ভয়ঙ্কর করেছে, চার পাঁচ কোটি টাকা সে তো করেছে, ভয় পেয়েছে বলে চোরের মতো পিছনের দরজা দিয়ে ঢুকেছেন।
লাইভ চলছে, লাইভ লাইভ।
এখন যা করছেন বন্ধ করুন বিনীত গোয়েল, রাজীব কুমার, নইলে কনসিকুয়েন্স।
पुलिस पुलिस नहीं होने से खेला बंद हो सकता है, मगर इतना पुलिस दे के गार्डरेल दे।
अरे पूरा प्रदेश में पचास साठ हजार पुलिस ये लोग आज फील्ड में उतरा। यहाँ सिक्स थाउजेंड पुलिस कलकत्ता पुलिस का, वहाँ सात से आठ हजार police. No flag, no bamboo, nothing else. They are using tear gas in Santragachi.
একে নামাও, একে নামাও।
What is going on? I will move to the Howrah. I am now I am
বন্ধুরা বুঝতেই পারছেন যে এই মুহূর্তে কিন্তু এই যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানকে ঘিরে একেবারে কলকাতার বুকে তোলপাড় পরিস্থিতি তৈরি হয়ে আছে। বিক্ষোভকারীদের কিন্তু পুলিশ বারবার সরিয়ে দেওয়ার পরেও বিক্ষোভকারীরা জল কামানকে বুকে নিয়ে, টিয়ার গ্যাসের শেলকে চোখে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন। শুভেন্দু অধিকারী সরাসরি এই যে নবান্ন অভিযান, সেই অভিযানে যোগ দেননি, কিন্তু তিনি এদিন পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন যে তিনি কিন্তু অপেক্ষা করবেন, হাওড়ায় তিনি থাকবেন এবং হাওড়ায় থেকে তিনি কিন্তু গোটা পরিস্থিতির উপর নজর রাখবেন এবং যা যা সাহায্য করার তিনি এই ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলনের সাহায্য করবেন। পাশাপাশি এদিন শুভেন্দু অধিকারী টুইটে এটাও জানিয়েছেন যে যে চার ছাত্রনেতাকে পুলিশ গ্রেফতার করেছে রাতের অন্ধকারে নবান্ন অভিযান ভেঙে দিতে, যে চার ছাত্রনেতাকে এরই মধ্যে পুলিশ গ্রেফতার করেছে, তাদের তিনি সব রকমের আইনি সহায়তা দেবেন। তাদের আদালতে লড়ার জন্য যা খরচা করার তার পক্ষ থেকে তিনি করবেন। এবং এই যে চার ছাত্র নেতা যাদের কিনা গতকাল রাতেই পুলিশ গ্রেফতার করেছে বলে খবর, তাদের পরিবার পরিজনরা কিন্তু এরই মধ্যে কলকাতা হাইকোর্টে হাজির হয়ে গেছেন এবং হাজির হয়ে কিন্তু বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে এই সংক্রান্ত মামলা করার আর্জি জানিয়েছেন। তারা কিন্তু যেটা দাবি করেছেন যে ঠিক একেবারে বাংলাদেশের ধাঁচেই কিন্তু এই তৃণমূল সরকারেরও পুলিশ ছাত্রদের নিখোঁজ করে দিয়েছে। তারা কোথায় রয়েছেন কিছুই কিন্তু পরিবারের লোকেরা জানতে পারছেন না। আর এই নিয়ে কিন্তু তারা কলকাতা হাইকোর্টে মামলা ঠুকতে চান, যা নিয়ে কিন্তু বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ এরই মধ্যে জানিয়ে দিয়েছেন যে তিনি মামলাটির শুনানি আগামীকাল অর্থাৎ বুধবার করবেন। আর সেই মামলায় পেছন থেকে সাহায্য করার সব রকমের সহায়তা দেওয়ার কথা কিন্তু এরই মধ্যে শুভেন্দু অধিকারী ঘোষণা করে দিয়েছেন। কিন্তু এদিনের এই যে নবান্ন অভিযানের লড়াই, সেই লড়াই শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে, দিনের শেষে সত্যি নবান্ন অভিযান সফল হবে কিনা, সেটার জন্য বন্ধুরা আমাদের কিছুটা অপেক্ষা করতে হবে। এখন তো সবে লড়াই শুরু হয়েছে, ছাত্র আন্দোলনকারীরা নবান্নের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টাটুকুই করছেন। আর তারই মধ্যে যেটা দেখা যাচ্ছে যে পুলিশের জল কামানের জল কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু ছাত্রদের, আন্দোলনকারীদের পুলিশ আটকাতে পারছে না, বারবার চেষ্টা করেও কিন্তু পুলিশ তাদেরকে ঠেকাতে পারছে না। আর তার ফলে কিন্তু পুলিশকে লাঠি চার্জ পর্যন্ত করতে হচ্ছে। কিন্তু প্রশ্ন যেটা হচ্ছে যে লাঠি চার্জেই কি এই আন্দোলনকারীরা থেমে যাবেন, নবান্ন অভিযান ছেড়ে বাড়ি ফিরে যাবেন, নাকি এই লাঠি চার্জ, জল কামান, কাদানে গ্যাস সব কিছুকে উপেক্ষা করে তারা যেটা করতে চাইছেন সেটা করে ফেলবেন? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।